আপনি নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আপনি কি জানেন শুধুমাত্র একজন মানুষের পিছনে আপনি তার ব্যাপারে একটি কথা বললেন যা শুনলে সে কষ্ট পেত, আর এটি আপনার জান্নাতের দরজা বন্ধ হওয়ার কারণ হতে পারে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যে বিষয়টির কথা বলছি সেটি হচ্ছে গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে, যদি সেটা তার মাঝে থাকে তবে সেটাই হচ্ছে গীবত, আর যদি না থাকে তবে সেটা হচ্ছে অপবাদ। এর পরিণামে আপনি কি নিজেকে জাহান্নামের সেই কঠিন আযাবের মাঝে কল্পনা করতে পারেন? যদি নিজেকে জাহান্নামের সেই কঠিন আযাব থেকে রক্ষা করতে চান তবে এই কাজগুলো কখনো করবেন না। এ কাজগুলো করলে কবিরা গুনাহ হয়, যা আল্লাহ ও তার রাসূল কর্তৃক সুস্পষ্টভাবে নিষিদ্ধ। আজকের এই ভিডিওতে সত্তরটি গুরুত্বপূর্ণ বড় গুনাহ বা কবিরা গুনাহ সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন muslim উম্মাহ বাংলাদেশ। আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন তাদের যারা বড় গুনাহ থেকে নিজেদের সংযত রাখে। সূরা নিসার আয়াত নং একত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকো যা তোমাদের নিষিদ্ধ করা হয়েছে, তাহলে আমি ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। আজকের এই ভিডিওতে সত্তরটি গুরুত্বপূর্ণ কবিরা গুনাহ তুলে ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমাদের বিষয়ের কবিরা গুনাহসমূহ সত্তরটি গুরুত্বপূর্ণ কবিরা গুনাহ সম্পর্কে আলোকপাত করা হচ্ছে। এক, শিরক করা। দুই, হত্যা করা। তিন, যাদু করা। চার, নামাজে শৈথিল্য প্রদর্শন। পাঁচ, জাকাত না দেয়া। ছয়, বিনা ওজরে রমজানের রোজা ভঙ্গ করা। সাত, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা। আট, আত্মহত্যা করা। নয়, পিতামাতার অবাধ্য হওয়া। দশ, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনকে পরিত্যাগ করা। এগারো, ব্যভিচার করা। বারো, সমকাম ও যৌন বিকার। তেরো, সুদের আদান প্রদান। চোদ্দ, ইয়াতিমের ওপর জুলুম করা। পনেরো, আল্লাহ ও রাসূলের ওপর মিথ্যা আরোপ করা। ষোলো, যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন। সতেরো, শাসক কর্তৃক শাসিতের উপর জুলুম। আঠারো, অহংকার করা। উনিশ, মিথ্যা সাক্ষ্যদান। বিশ, মদ্যপান।
একুশ, জুয়া খেলা। বাইশ, সতী নারীর বিরুদ্ধে অপবাদ রটনা। তেইশ, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা। চব্বিশ, চুরি করা। পঁচিশ, ডাকাতি করা। ছাব্বিশ, মিথ্যা শপথ করা। সাতাশ, জুলুম করা। আটাশ, জোরপূর্বক চাঁদা আদায় করা। উনত্রিশ, হারাম খাওয়া ও হারাম উপার্জন করা। তিরিশ, মিথ্যা বলা। একত্রিশ, বিচার কার্যে অসততা ও দুর্নীতি। বত্রিশ, ঘুষ খাওয়া। তেত্রিশ, নারীর সাথে পুরুষের এবং পুরুষের সাথে নারীর সাদৃশ্যপূর্ণ বেশভূষা। চৌত্রিশ, নিজ পরিবারের মধ্যে অশ্লীলতা ও পাপাচারের প্রশ্রয়দান। পঁয়ত্রিশ, তালাকপ্রাপ্তা নারীর তাহসিল। ছত্রিশ, প্রস্রাব থেকে যথাযথভাবে পবিত্রতা অর্জন না করা। সাঁইত্রিশ, রিয়া অর্থাৎ অন্যকে দেখানো উদ্দেশ্যে সৎ কাজ করা। আটত্রিশ, নিচক দুনিয়ার উদ্দেশ্যে কোনো জ্ঞান অর্জন করা। উনচল্লিশ, খেয়ানত বা বিশ্বাসঘাতকতা। চল্লিশ, নিজের কৃত দান খয়রাতের বা অনুগ্রহের খোঁটা দেওয়া। একচল্লিশ, অদৃষ্টকে অস্বীকার করা। বিয়াল্লিশ, মানুষের গোপনীয় দোষ জানার চেষ্টা করা। তেতাল্লিশ, নামিমা বা চগলখুরি। চুয়াল্লিশ, বিনা অপরাধে কোনো মুসলমানকে অভিশাপ ও গালি দেয়া। পঁয়তাল্লিশ, ওয়াদা খেলাপ করা। ছেচল্লিশ, ভবিষ্যদ্বক্তা ও জ্যোতিষীর কথা বিশ্বাস করা। সাতচল্লিশ, স্বামী স্ত্রীর পরস্পরের অধিকার লঙ্ঘন করা। আটচল্লিশ, প্রাণীর প্রতিকৃতির বা ছবি আঁকা। ঊনপঞ্চাশ, বিপদে দুর্যোগে বা শোকাবহ ঘটনায় উচ্চস্বরে কান্নাকাটি। পঞ্চাশ, বিদ্রোহ, ঔদ্ধত্য ও দাম্ভিকতা। একান্ন, দুর্বল শ্রেণী দাস দাসী বা চাকর চাকরানী ও জীবজন্তুর সাথে নিষ্ঠুর আচরণ। দুর্বল শ্রেণী দাস দাসী বা চাকর চাকরানী ও জীবজন্তুর সাথে নিষ্ঠুর আচরণ। বাহান্ন, প্রতিবেশীকে কষ্ট দেয়া, মুসলমানদেরকে উত্ত্যক্ত করা, গালি দেয়া। চুয়ান্ন, সৎ ও খোদাভীরু বান্দাদেরকে কষ্ট দেয়া। পঞ্চান্ন, দাম্ভিকতা ও আভিজাত্য প্রদর্শনার্থে টাকনুর নিচ পর্যন্ত পোশাক পরিধান করা।
ছাপ্পান্ন, পুরুষের স্বর্ণ ও রেশম ব্যবহার করা। সাতান্ন, বৈধ কর্তৃপক্ষের অবাধ্য হওয়া ও বৈধ আনুগত্যের বন্ধন একতরফাভাবে ছিন্ন করা। আটান্ন, আল্লাহ ছাড়া আর কারো নামে জন্তু জবাই করা। ঊনষাট, জেনে শুনে নিজেকে পিতা ব্যতীত অন্যের সন্তান বলে পরিচয় দেয়া। ষাট, জেনে শুনে অন্যায়ের পক্ষে তর্ক, ঝগড়া ও দ্বন্দ্বে জড়ানো। একষট্টি, উদ্বৃত্ত পানি অন্যকে না দেয়া। বাষট্টি বাষট্টি মাপে ও ওজনে কম দেয়া। আল্লাহর আযাব ও গজব সম্পর্কে নিশ্চিন্ত হওয়া। চৌষট্টি, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। পঁয়ষট্টি, বিনা অজরে জামাত ত্যাগ করা ও একাকী নামাজ পড়া। ছেষট্টি, ওসিয়তের মাধ্যমে কোনো উত্তরাধিকারীর ক্ষতি সাধন। সাতষট্টি, ধোঁকাবাজি ও ছলচাতুরি ও ষড়যন্ত্র করা। আটষট্টি, কৃপণতা, অপচয় ও অপব্যয় তথা অবৈধ ও বিশৃঙ্খল ব্যয়। ঊনসত্তর, মুসলমানদের গোপনীয় বিষয় শত্রুর নিকট ফাঁস করা। সত্তর, কোনো সাহাবীকে গালি দেয়া।
কোনো বিষয় বুঝতে হলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আপনাকে রেসপন্স করব। আর আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখে উপকৃত হতে ভুলবেন না। ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে আপনারা এই বিষয়ে বিস্তারিত পড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।